Good morning friends, welcome back to my channel. নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো এই যে সানা যাবে স্কুলে, স্কুলে পাঠাবো, সেই কারণে বাসি কাজকর্ম সেরে সুজি বসিয়ে দিয়েছি, সুজি করছি। আর এদিকে টিফিন দিয়ে দেবো দুটো কেক। আর এই যে আজকে ব্রেকফাস্ট হবে হচ্ছে বেলপানা। কালকে যে বেল নিয়ে এসেছিলাম, বেলপানা খাওয়া হবে, গরমে ভীষণ ভালো। তো এই যে বেলপানা, মানে বেল রয়েছে। আর এই যে ডাইনিং প্লেস ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘরটা আমি তুলিনি যেহেতু মাম্মা স্কুলে যায়। ডাইনিং প্লেস ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাপিদের ঘরটাও একেবারে ক্লিন করে দিয়েছি। এই দুটো ঘরে শুয়ে আছে। এই যে মাম্মাকে ডাকবো, আর এখানে মামানি বাপি, সেই কারণে এই ঘরটা এখনও ক্লিন করা হয়নি। এছাড়া এই যে পাপোশ ঝেড়ে টেড়ে এখানে রেখেছি, আর সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। চলো দেখতে থাকো। আর এই যে মাম্মার জলের বোতল ভরে রাখলাম, টিফিন বক্সে টিফিনটা দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে মাম্মাকে ডাক। আর যে বাসনগুলো রাখবো, এগুলো গতকালকে সব বাসন মেজে এখানে রাখা আছে, মেজে রেখে দিয়েছিলাম, এখন সব ঢুকিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো, আশা করছি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থাকো, আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই দেখো মামাকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে গেছি, এবার মাম্মাকে রেডি করছি। ও পটিতে গেছিলো, তো যাই হোক খুব তাড়াহুড়ো থাকে এই টাইমটা, তাড়াহুড়োর মধ্যেই করে নিচ্ছি সব কিছু। তো বেশ ভালো লাগে, এটা যেমন একটা তাড়াহুড়ো চ্যালেঞ্জিং ব্যাপার, যুদ্ধ বলতে পারো, যে কাজকর্ম সংসারের, বাচ্চাকে রেডি করানো, বাচ্চার সব কিছু টেক কেয়ার করা। কিন্তু এই টাইমটাকে আবার মাঝে মাঝে না বসে একটু মিসও করি। যখন ধরো একটু শুয়ে থাকি, রেস্টের টাইম থাকে, এইবার ছোটোবেলার ফটোগুলো দেখে ভাবি যে এই তো সেদিন নিয়ে আসলাম, দেখতে দেখতে চারটে বছর হয়ে গেল। তো এটাও মানে মাঝে মাঝে যখন হাঁপিয়ে যাই মনে হয় বাবা আর পারছি না, কিন্তু আবার সময়তে এটাও মনে হয় যে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো খুব এনজয় করি আমি এই টাইমটা।
Morning friends, welcome back to my channel Bipasha's simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। চলো সারাদিন কি করছি দেখতে থাকো। আর আপাতত মাম্মাকে স্কুলে নিয়ে যাচ্ছি,
তাই তো? গুড মর্নিং বলো। হ্যাঁ, এই স্কুলে নিয়ে যাওয়াটা, রেডি করাটা, এটা যেন প্রত্যেকটা মায়ের যুদ্ধ, তাই না?
কিন্তু খুব এনজয় করি এই টাইমটাকে। আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাই না? এই টাইমটা খুব এনজয় করি। তো চলো, এসে প্রচুর কাজ আছে, মানে এই ঘরটা পুরো ক্লিন করতে হবে, বিছানা তুলে ঘর ঝাড় মোছা, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, তারপর পুজো দেওয়া, অনেক কাজ আছে। আপাতত শুধু দুটো রুম ক্লিন হয়েছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো আপাতত বেরোচ্ছি। আমাকে স্কুলে দিয়ে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে দেখো সজনে ডাঁটা আছে, পটল, কুমড়ো, শসা, আর এই দেখো এখানে রয়েছে আম, তারপর পাতিলেবুও রয়েছে নিচে, উচ্ছে, এই যে উচ্ছে, কাঁচকলা, দেখো উচ্ছে, কাঁচকলা আর নিম পাতা। নিম পাতাও বেশ ভালোই গরমে খাওয়ার জন্য। এই যে নিম পাতা নিয়ে এসেছি, পাতিলেবু রয়েছে, তো এই যে ও ঢেঁড়স রয়েছে, এই যে। তো অল্প কিছু বাজার নিয়ে আসলাম। চলো এবার ঘরের কাজকর্মগুলো সেরে নেব। আর এদিকে সকালের আজকের আমাদের টিফিন হচ্ছে বেলপানা, বেলের শরবত আর কি মামুনি করছে, ব্রেকফাস্টটা করে নেব। আর আজকে কি রান্না হবে এখনও ঠিক হয়নি, কিন্তু মাছ টাছগুলো নামানো আছে, যা যা রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব পরে।
দেখো এবারে তো ঝড়ের গতিতে কাজকর্ম শুরু, ঝাড় দেওয়া হয়ে গেছে পুরো, মুছে নিচ্ছি। আজকে আর ঝাড় দেওয়াটা শেয়ার করিনি, রোজ রোজ একই তো তোমাদের ভালো লাগবে না, একটু চেঞ্জ করে করে দেখালে তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগছে ব্লগগুলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার আরেকটা চ্যানেল রয়েছে প্রথম, যেটা বিপাশাস ওয়ার্ল্ড, তো ওটাও দেখো। আর এটা হচ্ছে Bipasha's simple lifestyle. তো এখানে আমি ডেলি ব্লগগুলোই তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করব, মানে ডেলি ডেলি আমার লাইফস্টাইল আমার কিভাবে কাটছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঘরটা আগে মুছে নিচ্ছি। আর এখন না ঘর মুছতে গিয়ে আর ফ্যান ছাড়তে হয় না, মানে এত গরম, এত রোদের তাপ, আর যেহেতু আমাদের একদম ফোর্থ ফ্লোর পাঁচতলায় থাকি, মানে হিটটা প্রচণ্ড। তাও কি বলতো, আমাদের যেহেতু ফল সিলিং করা আছে প্রত্যেকটা ঘরে ডাইনিং প্লেসে, সেই কারণে তাপটা কিছুটা হলে কম লাগে, কিন্তু সেটার তুলনাতেও মানে তাপটা মারাত্মক, কিন্তু ফল সিলিং না করলে আর টিকতে পারতাম না। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার কাজকর্মটাও কমপ্লিট হয়ে গেল।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো একটু পরেই বাটাটা নামাবো। এখন মোটামুটি বারোটা বাজে, সাড়ে বারোটায় আমি বেরোবো, তো কিছুটা টাইম আছে, তাই আমার আর একটা যে চ্যানেল তার জন্য একটা ভিডিও বানিয়ে রাখবো, এখন এই সময়টা কাজে লাগাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই দেখো রেডি হয়ে গেছি, মাম্মাকে আনতে যাচ্ছি। দেখো কি অবস্থা, পুরো মাওবাদী সেজে নিয়েছি বুঝলে। এই যে চলো যাই। এই দেখো মাম্মাকে স্কুল থেকে নিয়ে আসলাম, স্নান টান হয়ে গেছে, বসে আছে। বসে কি খাচ্ছে সোনা?
Ice cream খাই।
ice cream. বসেছিল প্রায় আধ ঘন্টা, কারণ সঙ্গে সঙ্গে তো স্নান করতে নেই, ঘেমে গেছিলো যেহেতু। গ্লুকন-ডি খেলো, এ দেখো ওর পুতুলকে খাওয়াচ্ছে আর ও খাচ্ছে ব্লু লাগুন আইসক্রিমটা। ব্লু ব্লু ম্যাচ হয়ে গেছে, দেখেছিস তোর পুতুলের সাথে বাবান?
হ্যাঁ, এই যে।
এদিকে তাকিয়ে একটু গুড আফটারনুন বলে দাও।
Good
খুব হ্যাপি না তুমি? কেন?
এটার জন্য।
এটার জন্য? দেখি খাও, দেখি তাকাও। ওরে বাবা, খাও। দেখো আজকে আমাদের লাঞ্চ মেনু, এখানে আছে উচ্ছে আলুর তরকারি, আর এখানে আমডাল, এখানে রয়েছে টমেটোর টক, আর এখানে হয়েছে দেখো সয়াবিনের ঝোল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। গুড ইভিনিং, এই দেখো রেডি হয়েছি, একটু বেরোচ্ছি, দরকার আছে, একটু পার্লারেও যাব, আইব্রো প্লাক করাতে হবে।
মেয়েদের গাড়িটা কিনে দিতে না, ওটাতে আমি সেঞ্চুরি মারবো, সেটার থেকে তারপর লিপস্টিকটা নষ্ট
আর সানডে মানে রবিবার দিন একটা জায়গায় যাচ্ছি, তারই প্রস্তুতি, একটু ঘুরে আসি। এই যে সানা, কি এতক্ষণ কি করলি বল একটু?
হ্যালো হ্যালো হ্যালো
এতক্ষণ কি করলি?
হ্যালো।
এতক্ষণ যুদ্ধ করলো, যুদ্ধ,
জামার জন্য।
একটা জামার জন্য যুদ্ধ করলো।
এই বড় বড় জামাগুলো গরমের মধ্যে পরবে।
এটা না ওটা, এই বড় বড় বয়স্ক বয়স্ক বুড়োদের মতন জামা পরতে ভালোবাসে, নাটকের কান্না।
পাগল, সবাই বলবে সানা পাগল।
না রে তুই সর, এতক্ষণ আমার খুব জ্বালিয়েছিস। এই যে মামুনি, চলো তারপরে এসে আবার একটু নিচে যাব সবাই রোজকার মতো বেরোই। আমি আর সোহম যাচ্ছি, ওই দেখো সোহম, চলো। তো এই যে পার্লারেও গেছিলাম, আর একটু টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, সেটা একটু করে নিলাম। এইবারে যাচ্ছি, তো একটু চা খাবো দুজনে মিলে ঠিক করেছি। বহুদিন পরেই বেরোলাম, হয় না বেরোনো, এত গরম। তারপরে ওরও অফিস থাকে, ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা। আমিও মাম্মাকে পড়াই সেই টাইমে, আর ব্যস্ততার জীবনে আর হয়ে ওঠে না। তাই দুজন মিলে একটু রিফ্রেশমেন্ট, একটু বেরিয়েছিলাম। আর তাছাড়াও একটা দরকারেই গেছিলাম, তোমরা আগামী ব্লগগুলোতে দেখতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। খুব বড় একটা সুযোগ পেয়েছি বলতে পারো, তো তোমাদের সেটা আমি পরেই বলবো, নেক্সট কোনো ব্লগেই বলবো। তো দেখো দুজনে মিলে একটু চা খাচ্ছি, চলো তারপরে বাড়ির দিকে যাব। তো এই দেখো চলে আসলাম, পার্লারেও গেছিলাম আর একটা বিশেষ কাজে গেছিলাম।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
আগামী মানে আগামী যে রোববার আসছে, সেই হ্যাঁ সেই রবিবার একটা বিশেষ জায়গায় যাব, তোমরা দেখতে পাবে। হ্যাঁ সঙ্গে থাকো। চলো এখন একটুখানি নিচে হাঁটাহাঁটি করে আসি, একটু ঘুরে আসি সানাকে নিয়ে, সানাও যাবে। এই যে,
শোন বসে বসে লাগছে,
আর এই যে ওই দেখো <laughs> কি বললি,
শোন বসে
ওই দেখো আমি যে বলবো শোভন বসে বসে লাড্ডু খাচ্ছে, ও সেটাই বলছে। চলো এই দেখো সবাই এখানে গল্প হচ্ছিল এতক্ষণ, এবার যাচ্ছি গিয়ে। এই যে এই দেখো, চলো অনেকক্ষণ বসেছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো, এইবারে যাই ঘরে যাই, মাম্মাকে খাওয়াতে হবে কারণ রাত অনেকটা হয়ে গেছে, জানো কটা বাজে? পৌনে এগারোটা, এখন যাচ্ছি। চলো এই দেখো নিচ থেকে তো চলে আসলাম, মাম্মার ডিনার হয়ে গেছে, এখন আমরা ডিনারে বসবো। দুপুরে সয়াবিন ডাল রয়েছে আর সাথে একটু পাট পাতার বড়া করে নিয়েছে। চলো এটা দিয়ে ডিনারটা সেরে নেবো আজকে। এই যে সব খাবার দাবার এক জায়গা করা হলো, এইবারে খেতে বসবো। তারপরে আসছি ভিডিওটা এন্ড করতে, তোমরা সঙ্গে থাকো।